আসসালামু আলাইকুম বন্ধুরা, পাখিজা রান্নাঘরে আমি আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি নতুন একটি রেসিপি। এই ইউনিক রেসিপিটা আপনাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই রান্নাটা আমি কেমন করে রান্না করেছি। তো চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি ভর্তা বানানোর জন্য এখানে নিয়েছি লাউয়ের চামড়াগুলো, তার সাথে আমি নিয়েছি দুটো রসুন, ছোট বড় পাঁচটা পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ এবং ছোট ছোট সাইজের কয়েকটা আলু। তো এগুলো আমি কেটে ধুয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি সব তরকারিগুলো এভাবেই কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি চুলায় বসিয়ে দিব। একটা পাত্র নিয়েছি এবং চুলায় বসিয়ে দিয়েছি। এবার আমি তরকারিটা কড়াইয়ে ঢেলে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ আর তেল এবং এক কাপ পরিমাণ পানি। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনাটা লাগিয়ে দিব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা বলক এসছে। আমি আস্তে আস্তে এই ভাজির রান্নাটা করে নিব। আবারও আমি পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটা আমি আরো মিডিয়াম তাপে এই রান্নাটা করে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার এই ভর্তার ভাজিটা কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু চাই চাইলে এখানে ছোট কিংবা বড় মাছ অ্যাড করতে পারেন। আমি মাছ ছাড়াই করতেছি, কারণ মাছ দিলে আমার ভালো লাগে না, সেজন্য আমি এই ভর্তাটা মাছ ছাড়াই করব।
আমার ভাজিটা প্রায় হয়ে আসছে। এভাবে আমি এখন অনবরত নাড়তেই থাকবো। যতক্ষণ পর্যন্ত লালচে ভাব না আসতেছে ততক্ষণ পর্যন্ত আমি এভাবেই নাড়তেই থাকবো। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার এই ভর্তার ভাজিটা হয়ে আসছে, লাল লাল কালার হয়ে আসছে। আমি একটু পরে এটা নামিয়ে নিব। আপনারা চাইলে এটা শিলপাটায়ও পিষে নিতে পারেন এবং ব্লেন্ডও করে নিতে পারেন। আমি এটা ব্লেন্ড করে নিব এবং ব্লেন্ড করে নেওয়ার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমার এই ইউনিক ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বেল বাটনটা অন করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার এই ভর্তার রেসিপিটা কেমন হয়েছে। এই ভর্তার সাথে যদি আপনারা লেবু খান তাহলে এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন এবং ভালো থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।